الله تعالى كما تستحيي من صالح جيرانك। যেইভাবে তুমি তোমার সৎ প্রতিবেশীকে লজ্জাবোধ করে থাকো, ঠিক সেইভাবে তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে লজ্জাবোধ করতে হবে। اللهم صل على مولانا محمد وعلى مولانا। আবার হুজুর পাক বললেন, আল্লাহ তাআলার প্রতি লজ্জাবোধ করো। আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বত্র বিরাজমান, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহুস সামাদ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। তিনি এমন এক মহান সত্তা, আল্লাহ রাব্বুল আলামিনকে কখনো ঘুমে ধরতে পারে না। ঘুমের ভান, তন্দ্রা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনকে স্পর্শ করতে পারে না। আমরা যখন যেখানে যে কোনো কাজ করে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুই আমাদের প্রত্যক্ষ করতেছেন, তিনি দেখতেছেন। অন্যায় কিছু যদি করি সেটাও তিনি দেখেন, ভালো কাজ যদি আমরা কিছু করে থাকি রব্বুল আলামিন সেটাও দেখতেছেন। কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লজ্জা বোধ করতে হবে। যেইভাবে তুমি তোমার সৎ প্রতিবেশীকে লজ্জাবোধ করে থাকো, প্রতিবেশী কাকে বলে? যার বাড়ির পাশে আমার বাড়ি, ঠিক কইলাম না ভুল কইলাম?
ঠিক।
আমাদের প্রত্যেকটা মানুষই তো এরকম। আমাদের প্রত্যেকের বাড়ির পাশে আরো কোনো মানুষের বাড়ি আছে না?
ঠিক।
যার বাড়ির পাশে আমার বাড়ি, সে হচ্ছে আমার প্রতিবেশী।
ঠিক।
এখন এই প্রতিবেশীদের মধ্যে ভালো মানুষও থাকতে পারে, মন্দ লোকও থাকতে পারে, পারে কি পারে না?
পারে।
আমার প্রতিবেশী আল্লাহর ওলি হইতে পারে না?
পারে।
আমার প্রতিবেশী কি চোর ডাকাত হইতে পারে না?
পারে, পারে।
এখন সকল প্রতিবেশী কিন্তু সমান নয়, এদের মধ্যে যিনি সবচেয়ে ভালো, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, তোমার সৎ প্রতিবেশীকে যেইভাবে তুমি লজ্জাবোধ করে থাকো, ঠিক সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লজ্জাবোধ করবে। এখন সৎ প্রতিবেশী তাকে কিভাবে লজ্জাবোধ করা হয়? ধরুন আপনার প্রতিবেশীর ক্ষতি আপনার দ্বারা এক বছরের ভিতরে কোনো না কোনোভাবে হইতেই পারে, যেহেতু আপনার বাড়ির পাশে তার বাড়ি, আপনার মুরগি তার মরিচ ক্ষেত খায় ফেলাইতে পারে, পারে কি পারে না?
পারে।
গরু দড়ি ছিঁড়ে গিয়ে তার পাকা ধান ক্ষেতের ক্ষতি করতে পারে কি পারে না?
পারে।
এখন যদি আপনার গরু দড়ি ছিঁড়ে গিয়ে আপনার প্রতিবেশীর যে ধান ক্ষেত 7 দিন পরে দিনে কাইটা ঘরে আসবেন, ওই ধান ক্ষেতের 7% ক্ষেতের ধানকে ক্ষতি করলো, খাইলো মাত্র 7-8 কামড়, কিন্তু 10 হাত লম্বা দড়ি তো সাথে, দড়ি যে ছিঁড়ে গেল, এই 7% ক্ষেতের ধান দড়িতে ফেসাই একবারে ফেলে দিয়েছে। ক্ষতিটা কি কম হইল না বেশি হইল?
বেশি হইল।
তার ফসল ধ্বংস করে দিয়েছে এবং এই ধান আর সে ঘরে নিতে পারবে না, মাটিতে ফেলে দিয়েছে। এত বড় ক্ষতি করার পরেও প্রতিবেশী আপনার গরু ধরে নিয়ে আপনার বাড়িতে এসেছে, এসে আপনার বাড়িতে যখন আপনাকে পেল না, বাড়ির লোকদেরকে বলে গেল যে আব্দুর রহমান বাড়িতে নাই, তার গরু আমার অনেক ক্ষতি করছে, এই যে গরু আমি দিয়ে গেলাম, গরু শক্ত করে ভালো রশি বা দড়ি দিয়া বেঁধে রাখবা, আর যেন ছিঁড়তে না পারে। শুধু এতটুকু বইলা প্রতিবেশী বাড়িতে চলে গেল, গরুর মালিককে দিয়ে গেল। মালিক বাড়িতে আসার পর ঘরের লোকরা বলল যে আব্দুল গাফফার সাহেব এই এই কথা বলে গেছে, তার বলে অনেক ক্ষতি করছে আমাদের গরু। আচ্ছা, ক্ষতি করছে বলে উনি কি বলল? উনি বলছে যে গরু শক্ত করে বেঁধে রাখার জন্য, আর যেন ছুটতে না পারে। আরো কিছু বলেছে না? আর কিছুই বলে নাই। এখন ওই প্রতিবেশীর কথার কোনো মিল এই গরুর মালিকে পাইতেছে না। সে একবার বলল তার অনেক বড় ক্ষতি করছে, পরে বলতেছে স্বাভাবিকভাবে বলে গেছে গরু যেন আর না ছুটে। অনেক বড় ক্ষতি করলে তো গালিগালাজ করার কথা, ঠিক কইলাম না ভুল কইলাম? কোনো গালিগালাজ তিনি করেন নাই, শুধু চলে গিয়েছেন। গরুর মালিক গেল গাফফার সাহেবের বাড়িতে। গাফফার সাহেবের বাড়িতে যখন গেল, যাইয়া দেখলো গাফফার সাহেবের ধান ক্ষেত, 7% ক্ষেতের ধান একবারে মই দিয়া ফেলাইছে আর কি, দড়ি দিয়া ফেসাইয়া। এত বড় ক্ষতি করলো, সে কোনো গালিগালাজও করলো না, আমার গরু খোয়ারে পর্যন্ত নিয়ে গেল না, মাতাব্বরদের কাছে বিচার দিল না, চেয়ারম্যান সাহেবের কাছেও গেল না, এবং গ্রামের মেম্বার সাহেবের কাছেও গেল না বিচার নিয়া। শুধু আমার বাড়িতে আমার স্ত্রীর কাছে বলে গেল, গরু যেন শক্ত করে আমি বেঁধে রাখি, আর যেন ছেড়ে না দেই। এই লোকটাকে আব্দুর রহমান রাস্তার মধ্যে তাকে দেখলে কি সে লজ্জাবোধ করবে না?
এত বড় ক্ষতি করার পর যিনি গালিগালাজ করেন নাই, বিচারও দিলেন না, সহজভাবে বলে গেলেন। আমার হুজুর পাক কয়, এইভাবে তুমি তোমার সৎ প্রতিবেশীকে যেভাবে লজ্জাবোধ করে থাকো, ঠিক সেইভাবে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি লজ্জাবোধ করবে। ক্বালা ইয়া রাসূলুল্লাহ জিদনি। অতঃপর তিনি আমার হুজুর পাকের খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি আমাকে আরো কিছু উপদেশ দান করুন। সকলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি মাওলানা।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কয়, সাল্লি সালাতা মুওয়াদ্দিইন কাআন্নাহা আখিরু সালাতিকা মিনাদ দুনিয়া। সুবহানাল্লাহ বলেন। নামাজ তুমি এমন ভাবে পড়বে, নামাজ কি আমাদের, আমরা মুমিনদের জন্য নামাজ আমাদের উপরে ফরজ না? কি কন?
ফরজ।
নামাজ আমাদের উপরে কি ফরজ? নামাজ তো পড়তেই হবে, ঠিক আছে নি? কিন্তু এমন কিছু নামাজি আছে তার নামাজের কোনো ভ্রুক্ষেপ করে না, আছে না? নাকি আছে না নাই? এমন নামাজিও এই দেশের মধ্যে এমন আছে। এরা আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হইয়া রব্বুল আলামিন কয়, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সুবহানাল্লাহ বলেন। তোমাদের প্রতি সকলের জন্য, মুমিনগণের জন্য কর্তব্য, তোমরা প্রত্যেকেই আমার নিকট আত্মীয়গণকে মহব্বত করা প্রত্যেকটা মুমিন লোকের ইমানি দায়িত্ব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন আলাইহিস সালাম আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয় না দূরের? কি কন? ইমাম হুসাইন না বুঝেন আমার কথা?
বুঝি, বুঝি।
আমার কথা বুঝেন তো নাকি?
জি, বুঝি।
জিজ্ঞেস করলে উত্তর দিবেন। আমি কোনো কঠিন কথা আপনাদেরকে জিজ্ঞাসা করব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন? আপনারা শুনেছেন তার নাম?
জি।
তিনি কে? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের নাতি, মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই ইমাম হুসাইন আমার রাসূল পাকের নিকট আত্মীয় নাকি দূরের আত্মীয়? কোনটা?
নিকট আত্মীয়।
নিকট আত্মীয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কয় কোরআন শরীফের মধ্যে, আমার বন্ধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকট আত্মীয়গণকে ভালোবাসো, মহব্বত করো, এটা প্রত্যেক মুমিনের জন্য ফরজ।
আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার 51 বছর পর, কয়দিন পরে?
51 বছর পর।
51 বছর, তাও চন্দ্র মাস অনুযায়ী, সূর্যের মাস না, সূর্যের মাস হইলে আরো কম হবে। চন্দ্র মাস অনুযায়ী 51 বছর পর 61 হিজরির 10ই মুহররম শুক্রবার দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উম্মতগণ, সাল্লামের কলিজার টুকরা সাইয়েদনা ইমাম হুসাইন আলাইহিস সালামকে জবাই করে ফেলেছিল। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা জানেন, ইতিহাসের কিতাবে আলেম ওলামার মুখে শুনেছেন, আমাদের এই স্থানের আমি কথাগুলো শেষ করতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে তৌফিক, আমাকে তৌফিক দান করেন, ভবিষ্যতে কোনোদিন আপনারা আমাকে খবর দিলে আমি আসব এবং বাকি কথাগুলো আপনাদের সামনে আমি বলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হুজুরকে। এখানে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে একটু বসে যান। সৌন্দর্য রক্ষার জন্য আপনারা সামিয়ানা খালি আছে, আপনারা একটু বসে যান, দয়া করে বসে যান আপনারা। পীরে কামেল শাহ সুফি মোহাম্মদ সাইফুল ইসলাম বিল্লাল মিয়া আল কাদরির মুর্শিদ কেবলার নির্দেশ ক্রমে পবিত্র উরুস মোবারক বারোবা কাদরিয়া দরবার শরীফ। সভাপতি করবেন আজকের পীরজাদা শাহ সুফি মোহাম্মদ মাওলানা তাজুল ইসলাম আল কাদরি, গদিনিশি পীর, বারোবা কাদরিয়া দরবার শরীফ, শ্রীপুর, গাজীপুর। আমাদের মাঝে প্রধান বক্তা এসে উপস্থিত হয়েছেন পীর আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আল তাহেরি সাহেব, চেয়ারম্যান দাওয়াতি ইমান বাংলাদেশ ও পীর ফয়জিয়া দরবার শরীফ বিবাড়িয়া। আমাদের মাঝে বিশেষ বক্তা এখন ওয়াজ ফরমাইবেন পীরে কামেল হযরত মাওলানা আশরাফুর রহমান সিদ্দিকী, কংশেরপুর দরবার শরীফ, বালুকা, ময়মনসিংহ। তার বয়ান পেশ করার জন্য আমি অনুরোধ করছি। আমাদের মাঝে আরো প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীরে কামেল আল্লামা হযরত মাওলানা SM Ruhul Amin সাহেব, সাবেক সভাপতি উলামা দল কেন্দ্রীয় কমিটি সাবেক সভাপতি, শ্রীপুর উপজেলা বিএনপি। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই সম্মানিত অতিথি হিসেবে জনাব আলহাজ ফজলুল হক, বীর মুক্তিযোদ্ধা, সাধারণ সম্পাদক।